দেখো দুই বন্ধু মানে মনের সুখে এমন গল্প লাগাইছে, এখান দিয়ে একদম সামনে দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। মানে এত সুন্দর পরিবেশ, এখানকার ফুলগুলো, মানে এইটা ফুলগুলোর জন্যই মানে মন টন ভরে যায় সব কিছু। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ।
ছোট করতে হবে এইদিকে তো তখন কারোই মুখ নেই।
না ভিডিও এগুলা করা ভালো, বুঝলে তো।
ধরো এইটা দাঁড়িয়ে গেলে তখন এইদিকে চলে যাবে।
আমিও মাঝখানে যাই, আমাকেও কইরো, আমাকে পাঠিয়ে দিও।
এখানকার ফুলগুলো মানে এত সুন্দর, মানে সেরা। হ্যাঁ, কথা টথা কইলে অসুবিধা নাই ওরকম, মানে কথা তো কয় লাগবো না, ভিডিওর মধ্যে যদি কথা না থাকে, একটু মাহাত্ম না থাকে, তাহলে কি হয় নাকি, ভাল লাগবে না।
হ্যাঁ, ওইটাই তো ভালো লাগবে না। একদম সুন্দর ভিউ,
মানে এত সুন্দর, এটা আলাদাই ব্যাপার স্যাপার। এরকম একটা পরিবেশে রাতের বেলা একটু হাঁটতে যাওয়া মানে আলাদাই ব্যাপার, আলাদাই মজা এগুলা।
আলাদাই মজা। তার সাথে আছে আমাকে
হ্যাঁ, মানে গল্প, তার মধ্যে মানে গল্প সল্প করার একটু পার্টনার
ভাই
গল্পের পার্টনার
টার্টনার থাকলে মানে সত্যি কথা, মানে এগুলা
লাইফ স্টাইলের লাইফের।
খুব দুঃখ,
মানে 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 কোয়ালিটি অফ লাইফের কোয়ালিটি এগুলো মানে ইমপ্রুভ করে মানুষের জীবনে, মানে এগুলো করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
ভালো,
আর এগুলা জায়গায় এগুলা ডিসকাশন হইলে মনটা এমনি ভালো লাগে।
মানে হ্যাঁ সত্যিই ভালো লাগে। মানে তাহলে তো তিন বন্ধু, তিন জায়গার, তিন স্টেটের তিনজন মানুষ, মানে আসামের বাংলা আলাদা, ওয়েস্ট বেঙ্গলের বাংলা আলাদা, আবার অন্য জায়গার আলাদা, মানে এগুলা মানে আলাদাই ব্যাপার, মানে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। হ্যাঁ, আলাদা, হ্যাঁ। ভাত চাত খাইয়া আরামসে মনের কথা দুঃখ সুখ শেয়ার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ টুক্ষ বলে একটু শেয়ার টেয়ার করা, বলে এত দূরে আসা আসা একটা গল্প করা যাওয়া সবারই আলাদা সুন্দর।
আর আমাকে আর এশিয়ান লার্জেস্ট হসপিটালে আমরা আছি, এটা একটা গৌরব।
এত সুন্দর বল ভিউ, রাতের বেলাও এত সুন্দর লাগে বল। হ্যাঁ এশিয়ার লার্জেস্ট হসপিটাল ভাবা যায় ভাই, হ্যাঁ মানে সেরা ব্যাপার,
বড় কথা না।
সেরা ব্যাপার।
চারটাখানি কথা না। না সত্যি মানে মানে আলাদাই এখানকার যা পরিবেশ, মানে তুলনার বাইরে, মানে এত সুন্দর, মানে খুবই ভালো। এত মনোরম পরিবেশ, একটা আওয়াজ নাই, কোনো কথা নাই, মানে খুবই ভালো। এখানকার ফুলগুলো, মানে এইটা ফুলগুলোর জন্যই মানে মন টন ভরে যায় সব কিছু। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ।
জায়গাটা ভালো, ভিডিও দেখতে দাও মানে আমার।
দুই বন্ধু মানে মনের সুখে এমন গল্প লাগাইছে, এখান দিয়ে একদম সামনে দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। মানে এত সুন্দর পরিবেশ, একটা আওয়াজ নাই, কোনো কথা নাই। এত একটা বড় একটা শহরের মধ্যে এসে এত সুন্দর ফুলের পরিবেশ মানে পাওয়াটাও একটা মানে ভাগ্যের ব্যাপার মানুষের জীবনে। আর এত সুন্দর করে গার্ডেনগুলো মেনটেন করেছে, এটা মানে আলাদাই সুন্দর ব্যাপার। আর বন্ধুরা মানে এমন মনের দুঃখ সব শেয়ার করছে, মানে খুবই সুন্দর ব্যাপার, নাইস। বন্ধু আবার ঘুরে স্মাইল করছে, মানে আলাদাই ব্যাপার, মানে খুব সুন্দর। এরকম পরিবেশে আসতে পারা একটা দারুণ ব্যাপার।